নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুবই ভালো আছি। প্রত্যাশা ডেলি ওয়ার্কে আপনাদের সকলকেই স্বাগতম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কি কি রান্না করব, সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন। এই যে এখন বাজে সকাল 6টা, রাস্তাঘাট পুরো ফাঁকা। তো আজকে কি রান্না করব চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে ফ্রিজে মাংস ছিল, তো সেটাই বের করে নিয়ে আসলাম। এখন এটা ভিজিয়ে নেই। আর হচ্ছে কালকে রাত্রে যে ডাল ভিজিয়ে রাখছিলাম এগুলো বাটবো। আর একটা ওই যে ই করব, মানে ভর্তা করব আর কি, বাটা। এই যে সব ধরনের মানে পটলের চোচা, মিষ্টি লাউয়ের চোচা, আলুর চোচা সব রাত্রে সিদ্ধ করে রেখেছি, এগুলাই বাটবো। তো এই যে আমি এখন ছোটো আলু সিদ্ধ দেব। এই যে কৃপা ঘুম থেকে উঠে পড়েছে, এ সকালবেলায় উঠে পড়বে। তো এখন সবজিগুলো কেটে নেই। দিদিও উঠে পড়েছে। তো দিদি বলল যে তুই অন্য কাজ কর, আমি সবজিগুলো তোকে কেটে দেই, কি কি কাটতে হবে নিয়ে আস, আমি এগুলো কাটি, তুই অন্যগুলো কাজ কর। তো এই যে দিদি আমাকে সব কেটে দিচ্ছে। মাংসের জন্য আলু, পেঁয়াজ আর হচ্ছে আলু সিদ্ধ করে রাখছি, ওগুলাও সব ছিলে দেবে। আর দিদির সাথে কৃপা বসে বসে আছে আর কি, দিদি এখানে বসে বসে খেলতেছে। তো দিদি এদিকে কাটাকাটি করতেছে, কাটাকাটি করুক, আমি এদিকে যে ডাল আর হচ্ছে ওই যে ভর্তাটা বেটে নেই আর কি, বাটাটা বেটে নেই। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দেব। দিদিও সব কিছু কেটে গুছিয়ে দিয়েছে আমাকে। তো কি কি রান্না করব আপনাদের সেটাই বলে দেই। আমি ডালের বড়া দিয়ে রসা রান্না করব। এই যে ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপরে স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা, সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এই রান্নাটা দিদি খেতে চাইছিল অনেক, তার নাকি অনেক পছন্দ, আগে খাইতো। তো আমরা ডালের বড়ি সাধারণত নিরামিষ দিন রান্না করি, তো নিরামিষ দিন রান্না করলে তো আর পেঁয়াজ দিই না। তো দিদি পেঁয়াজ দিয়ে রান্না করতে বলছিল, মানে তার খুব খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম যে আজকে রান্না করি।
এর জন্য ওই যে ডালের বড়ি দিয়ে ছোটো আলু দিয়ে রসা করব, মাংসের ঝোল করব, আর হচ্ছে ওই যে একটা ভর্তা করব। এই যে আমি সব মশলা দিয়ে ভালো করে ডালের ইগুলো মেখে নিচ্ছি। এখানে হালকা একটু চালের গুঁড়ো দিয়েছি। তো এগুলো এখন মেখে নিলাম। এখন মাংসটাও মেখে রাখবো। তো ওই যে মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে এখন ভালোভাবে মেখে আমি রেখে দেব। সব মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ, তারপরে হলুদ, মরিচ, তারপরে কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, তেল সব দিয়ে ভালো করে মেখে নেব। মেখে রেখে দেব। মাংসটা একটু পরে রান্না করব। আগে হচ্ছে বড়া করব, বড়া দিয়ে রসা করব আগে। তো ওই যে দুই পাশে দুই কড়াই বসিয়ে দিয়েছি। এক পাশে আলু, মাংসের আলুগুলো ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে, আর এক পাশে বড়া ভেজে নেব। এই বড়াটা খেতে সত্যি খুব ভালো লাগে, নাকি মানে আর কি পেঁয়াজের মতো আর কি, পেঁয়াজই এটা, এই পেঁয়াজ ওইভাবেই বানায়। তবে এটা দিয়ে তোর রান্না করে, ছোটো আলু দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেকটা টেস্ট হবে, খেতেও ভালো লাগে। তো এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়া ভাজা কমপ্লিট হয়েছে, আলু ভাজা হয়ে গেছে, আলুও নামিয়ে নিয়েছি। এখন এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিব, তারপর স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এখন হচ্ছে যে কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজগুলো টুকরো করে কেটেছি, একদম ঝুরি করে না, টুকরো টুকরো করে কেটে ভালো করে কষিয়ে নেব আলুর সাথে।
তো এটা কষাতে কষাতে ওই পাশের চুলাতে যেহেতু গ্যাসের চাপ কমে গেছে, তো মাংস বসাবো না, তো এখন ওই যে আর কি ভর্তাটাই করে নেব। তো ওই যে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই যে বাটাটা সুন্দর করে রসুন দিয়ে বেটেছি। এখন এই যেখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, এখন পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে পেঁয়াজটা ভালো করে ভাজবো। হালকা লালচে হওয়ার পরে বাটাগুলো দিয়ে দিব। এই যে আলুর সাথে পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এই যে এই পাশের ইগুলা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলা। এখন ওই যে যেগুলো বেটে রাখছি ওইগুলো দিয়ে দেব। তার আগে যেখানে আলুর রসা দিয়ে রসাতে পরিমাণ মতো জল দিয়ে নেই। পরিমাণ মতো জল দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ফুটে যাবে। তো এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন মিষ্টি লাউ, এখানে ছিল মিষ্টি লাউ, পটল আর আলুর খোসা। এই খোসাগুলো সুন্দর করে কালকে রাত্রে আমি সিদ্ধ করে রাখছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলায় ভালো করে বাছছি। এই যে এখন করতেছি, রান্না করতেছি। এই মানে ভর্তা বলি, সিদ্ধ বলি, যাই বলি বা বাটা বলি, এটা খেতে অনেকটা মজা। মানে এটা হয়ে গেলে দেখা যায় যে আর কিছু লাগে না, অনেকটা ভালো লাগে খেতে। তো এই যে এখন বাটাগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করবো। এটা মনে করেন প্রায় 2-5 মিনিট, 4 থেকে 5 মিনিট রান্না করব, মানে একদম আঠালো ভাব হলে তারপরে নামিয়ে নিব। অনেক ভালো লাগে গরম ভাতের সাথে খেতে, অনেকটা মজা লাগে। আর কোনো কিছু বাটা করলেই আমার মা, শাশুড়ি মার কথা খুব মনে পড়ে, কারণ মা খুব বাটা পছন্দ করে। তো এই যে বাটা আমার হয়ে গেছে, এখন এই পাশে চুলাটা নামিয়ে নেব। এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে।
দেখছেন, দেখলেই মনে হয় খাইতে ইচ্ছে করে, সত্যি খুবই ভালো হয়েছে। তো চলেন দেখি কৃপা কী করে। এই যে কৃপা এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে আমাদের বাসার সামনে কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, তো ওইগুলাই দেখতেছে আর কি। আর বম্মার সাথে বসে বসে খেলতেছে আর মুড়ি খাচ্ছে। এই যে মুড়ি খাচ্ছে দেখেন। তো চলেন দেখি রান্নার কি অবস্থা। এই যে তো রান্নাটা প্রায় হয়ে আসছে, মানে আর কি ফুটে গেছে, রসা কমে গেছে। এখন ওই যে গরম মশলা দিয়ে দিব, তারপর ডালের বড়াগুলো দিয়ে দিব। এই যে বড়াগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট রান্না করে তারপর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এটা নাকি দিদির খুবই ভালো লাগে খেতে, তো আমাকে বলছিল। তো মাছ থাকে মানে খাওয়া হয় না আর কি, নিরামিষের দিন তো নিরামিষ খাই, তো পেঁয়াজ ছাড়া আবার মানে পেঁয়াজ দিয়ে খেতে চাইছে, তো ভাবলাম যে আজকে রান্না করে দেই, যেহেতু আজকে মাছ নাই, আর বাবু বাজারে থেকে মাছ আজকে আনবে, তো ফ্রিজে মাংস ছিল, আর তো ভাবলাম তো এটাই রান্না করে দিই, দিদির যেহেতু খেতে চাইছে। তো রান্না শেষ, নামিয়ে নিছি। এখন এই যে মাংস রান্না করব, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব, জিরা ফোড়ন দেব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজগুলো ভালো করে ভাজি করে লালচে হওয়ার পরে এই যখন মাংসগুলো ঢেলে দেব, তারপর ভালো করে কষিয়ে নেব।
ভালো করে ভালোভাবে কষিয়ে নেব। তো আজকে মাংসটা একদম মাখা মাখা করে রান্না করব, মানে কষা কষা করে। তো এই যে মাংস কষানো আমার হয়ে গেছে, আলুগুলা ঢেলে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি দিব না, অল্প একটু কষানো কষানোর মতো করে রান্না করবো আর কি, কম ঝোলে। তো এই যে মাংসের তরকারি রান্না হয়ে গেছে, জিরা গরম মশলা বাটা গুঁড়া দিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট। দেখুন একদম মাখা মাখা করে, মানে কষা কষা করে রান্না করেছি। তো সব রান্না কমপ্লিট হয়েছে। তো এই যে রান্না বান্না শেষ করে দিদিকে খেতে দিতেছি। প্রত্যাশার বাবা এখন আসেনি বাজার থেকে, তো বললাম তুমি খেয়ে নাও, অনেকটা দেরি হইতেছে। তো রান্না করলাম এত কিছু, দিদি খাচ্ছে পান্তা ভাত। এই যে কলা নিছে, তরকারি নিছে। কালকে রাত্রে ভাত বেশি ছিল, তো ওই যে ওইগুলো জল দিয়ে রাখছিলাম। দিদি বলছে জল দিয়ে রাখ, পান্তা খাইতে ভালো লাগে, পান্তা খাবো। তো এখন আপনাদের সেটাই বলতেছিল যে আমার পান্তা খেতে খুব পছন্দ, তো এর জন্য আমি এই যে পান্তা খাচ্ছি কলা দিয়ে। আগের দিনের মানুষ না, আর আগের দিন বলতে না, আমাদেরও বা ভালোই লাগে পান্তা ভাত খেতে। সকালবেলা এই গরমের মধ্যে পান্তা ভাত ভালোই লাগে। তো এই যে দিদির খাবার দিয়ে বললাম যে যাই তাহলে আমি স্নান করে আগে পূজাটাই দিয়ে নেই। তো স্নান দান শেষ, পূজা দিয়ে নিলাম। সবাই আমার ঘরের গোপালকে দর্শন করুন, ভগবান যেন সবার মঙ্গল করে এই কামনা করি। তো পূজা শেষ করে আসছি, এসে দেখি প্রত্যাশার বাবা বাজার থেকে এসে পড়েছে। তো এই যে সবজি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে সবজি আনছে, শিবচরণ, কেজল, লেবু। কেজল আবার দিদি কালকে রাত্রে বলছিল যে দেখিস তো কেজল পাস নাকি, আমার কেজল বটি খাইতে মন চাইছে। তো আজকে বাজারে গেছিল, পাইছে, দেখে নিয়ে আসছে। আর এখানে কি আছে, ঢেঁড়স আছে আর পটল আছে। তো এই যে এই সবজি আনছে এগুলাই।
মাছ আনতে বাজারে গেছে, বাজারে তাও ভাবলাম যে আগে স্নান করে পূজাটা দিয়ে নেই, অনেক বড় একটা কাজ শেষ হবে, তাই পূজাটা আগে দিয়ে নিছি। তো এই যে দেখেন কি কি মাছ আনছে, সরপুঁটি মাছ, বাটা মাছ আনছে, আর হচ্ছে মলা মাছ এনেছে। তো এই যে দিদি যাইতেছে মাছ কাটতে, আমি বলতেছি আমি কাটবো না, বলে যে তুই হলো কয়টা এখন তো খাস নাই, আমি খাইছি, তুই খেয়ে আয়, তারপরে আমি আপাতত কাটতে থাকি। তো এই যে আপনাদের মাছগুলো দেখাচ্ছে, বাটা মাছ, তারপরে মলা মাছ, সরপুঁটি মাছ। মাছগুলো অনেকটা তাজা ছিল, অনেক ভালো ছিল মাছগুলো, অনেক ভালো। তো দিদি মাছ আস্তে আস্তে কাটা শুরু করুক, আমিও খাওয়া দাওয়া করে নেই, তারপর মাছ কাটতে বসি, অনেকটা সময় লাগবে। তো এই যে আমিও খেতে বসলাম, আমিও দিদির মতোই পান্তা ভাত খেলাম, কারণ কালকে রাত্রে অনেকগুলো ভাত ছিল, ওগুলো জল দিয়ে রাখছিলাম। তো দিদিও পান্তা খাইছে, আমিও পান্তা খেলাম। অনেক দিন পর পান্তা খেলাম, মানে অনেক দিন পর বাড়ির থেকে এসে আর পান মানে বাসায় এখনও পান্তা খাই নাই, এবার প্রথম আর কি। তো অনেকটা মজা লাগলো, খুব ভালো লাগতেছিল। গরমের দিনে পান্তা ভাত খেলে মনে ভিতরটাই শীতল হয়ে যায়। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে দিদির সাথে বসলাম মাছ কাটতে। তো দিদি ওই যে বাটা মাছগুলা ছিলে দিতেছিল আর আমি মলা মাছগুলো কাটতেছিলাম। তো দুইজনে অনেক গল্প টল্প করে মাছগুলো কাটতেছিলাম। দিদি অনেকটা সাহায্য করলো আজকে, এতগুলা মাছ সাথে সাথে কেটে দিল, ছিলে দিল, অনেকটা সাহায্য করলো। এই যে মলা মাছ কাটাগুলো হয়ে গেছে। তো এগুলো রেখে দিলাম, এখন বাটা মাছ কাটবো, তারপর সরপুঁটি মাছ কাটবো। এই যে সব মাছ কাটাই হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন ফ্রিজে রাখবো। আর এই যেগুলো মাছের ডিম, সরপুঁটি মাছের ভিতর এই ডিম ছিল অনেকগুলো, অনেকটুকু ডিম হয়েছে, এটা ভালো করে ধুয়ে রেখে দিছি। দিদি আবার স্নানে গেছে, দিদিও সাথে সাথে অনেকগুলো মাছ ধুয়ে দিয়ে গেছে। আমার কাটা হইতে হইতে, এবার আমার কাটা হয়েছে যখন, তখন বলছে যে ঠিক আছে তুমি যাও স্নান করে আসো, আমি এখন গুছিয়ে রাখি। তখন এই যে মাছগুলো বক্সে করে ফ্রিজে রেখে দেব।
বক্স করলাম। এখন সবগুলো মাছ ফ্রিজে রেখে দেবো। তো এই যে সব কাজ শেষে এখন সবাই মিলে একসাথে খেতে বসবো আর কি। সবাই খেতে বসে গেছে, আমিও বসবো। প্রত্যাশার বাবাই দিতেছে সবাইরে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তাই সবাই একসাথেই খেতে বসলাম। একসাথে খেতে বসারও মজাই আলাদা। এই যে কৃপা এখানে দুষ্টামি করতেছে, একটা একটা ভাত মুখে দিতেছে। প্রত্যাশায় যে শুধু ঝোল দেখাবে, মাংসও খাবে না। মাংস বলবে খেতে চাই, কিন্তু তাও খাবে না, শুধু মাংসের একটু ঝোল দিয়ে মেখে তারপরে খাবে। তো এখন এই যে সবাই খেতে বসছে, আমিও খেতে বসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। নমস্কার।